Welcome to I B pet vlogs. আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম আমি একটা গোরামি ট্যাঙ্কে সেট আপ করেছি আর কিভাবে ওয়াটার রেডি করেছি সেটার ব্যাপারেও জানিয়েছিলাম। যারা ভিডিওটি দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, প্লিজ গিয়ে দেখে নিতে পারো। আজ যাচ্ছি গোরামি ফিস নিতে লোকাল শপে। অনেক খোঁজার পর গোরামি ছিল না, বাট কটা সুন্দর পোলার প্যারট দেখলাম আর কিছু টাইগার আর কালার উইডো দেখতে পেলাম। এরপর চলে গেলাম অন্য একটা শপে গোরামির জন্য। সেখানে গিয়ে কিছু গোল্ড fish দেখলাম আর কিছু কালার উইডো দেখলাম আর সাথে সাথে বেটা fish দেখলাম। শপের ভিড়টা একটু ফাঁকা হতেই কাকা বলল গোরামি আছে। সাথে সাথে এক পেয়ার প্যাক করে নিলাম। দাম পড়লো মাত্র তিরিশ টাকা। বাড়ি এসে অ্যাক্লিমেট করার জন্য রেখে দিলাম। এবার দেখা হচ্ছে পনেরো মিনিট পর।
One eternity later.
পনেরো মিনিট হয়ে গেছে, অ্যাক্লিমেট করা হয়ে গেছে আমার। আমি এটাকে একটা আলাদা কন্টেনারের মধ্যে নিয়ে নিচ্ছি, because fish শপের মধ্যে যে জলটা আসে আমি সেটা aquarium এ দিতে চাই না। এবার একটা হ্যান্ড নেটের সাহায্যে এগুলোকে ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দিলাম। এগুলো হলো হানি গোরামি। গোরামির অনেকগুলো ভ্যারাইটি আছে, হানি গোরামি তাদের মধ্যে একটি। fish ওনার তো বলে দিল এই পেয়ারটা মেল আর ফিমেল আছে, বাট আমার এখনও একটু সন্দেহ আছে, because যখন গোরামি ফুললি অ্যাডাল্ট না হয় ততক্ষণ এদের মেল ফিমেল বোঝাটা একটু ডিফিকাল্ট। তোমরা ভিডিওটা দেখে যদি বুঝতে পারো প্লিজ কমেন্টে জানিও যে দুটোই মেল আছে না দুটোই ফিমেল আছে না পেয়ার আছে, মেল বা ফিমেল দুটো একসাথেই আছে। প্লিজ একবার কমেন্ট করে জানিয়ে দিও। গোরামি ফিল্টার বা পাম্প লাগে না, এরা বেটা ফিশের মতো জলের ওপর থেকে অক্সিজেন নিয়ে থাকে। পাম্প না দেওয়ার কারণ এরা শান্ত জলে থাকতে ভালোবাসে। আর এছাড়াও তোমরা যদি বড় ট্যাঙ্কে অনেকগুলো ফিশের সাথে রাখো তাহলে পাম্প ইউজ করতে পারো। আর এরা একটু লুকিয়ে থাকতে পছন্দ করে। দেখো ট্যাঙ্কের ভিতরে আমি অনেকগুলো হাইডিং প্লেস বানিয়েছিলাম এবং ঠিক এরা নিজেদের মতো পছন্দ করে একটা হাইডিং প্লেস খুঁজে নিয়েছে। ফুড হিসাবে আমি টিউবিফ্লেক্সম আর অপটিমামের ফুড দিয়ে থাকি, বাট যে কোনো fish আনার পর একদিন খেতে দেওয়া উচিত না, নেক্সট ডে থেকে খেতে দেওয়া উচিত, কারণ ওদের একটা অ্যাডজাস্টমেন্টের টাইম দিতে হয়। নতুন ট্যাঙ্কে নতুন জায়গায় ওদের অ্যাডজাস্টমেন্টে একটু সময় লাগে, তো সেই টাইমটা দেওয়া উচিত। দেন ফিডিং দেওয়া চালু করা যায়। এদের মুভমেন্টে কিছু শর্ট আমি ক্যাপচার করেছি, সেগুলো দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।